Tarapith মন্দির। তারাপীঠ মন্দির রাঢ় বাংলার এক সাধনপীঠ বা সিদ্ধপীঠ। এই সতীপীঠ ভারতের অত্যন্ত জনপ্রিয় সাধনক্ষেত্র ও তন্ত্রের অভীষ্ট স্থান। বীরভূম জেলার রামপুরহাট শহর থেকে একটু দূরে ছোট্ট নগরী, নাম তারাপীঠ। হিন্দু পুরাণ অনুসারে কথিত আছে, শিববিহীন দক্ষযজ্ঞের কারণে শিবের রুদ্রতাণ্ডবের ফলে সতীর দেহের নানা অংশ বহু স্থানে ছড়িয়ে পড়েছিল। তার থেকে পৃথিবী জুড়ে বিভিন্ন সতীপীঠের জন্ম হয়েছে। তারাপীঠকেও একান্ন সতীপীঠের অন্যতম বলে মনে করা হয়। সতীর চোখের ঊর্ধ্বনেত্রের মণি দ্বারকা নদীর পূব পারের চণ্ডীপুরে পতিত হয়ে আজ সেই স্থান তারাপীঠ নামে পরিচিত। এই মন্দিরে দেবাদিদেব মহাদেব চন্দ্রচূড় রক্ষক হিসেবে পূজিত হন। তারা হলেন হিন্দু দেবী কালী মায়ের একটি বিশিষ্ট রূপ। ইনি দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা, যিনি বিশ্বের রক্ষক হিসেবে সকলকে রক্ষা করেন। পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় শিব বিষ পান করে অসুস্থ হয়ে পড়লে দেবী তাকে অসুর রূপে পুত্র স্নেহে স্তন্যপান করিয়ে সুস্থ করেন। তিনি এলোকেশী, পিঙ্গল জটাধারিণী, মস্তকে অর্ধচন্দ্র ও পঞ্চমুদ্রা খচিত মুকুট পরিধান করেন। তিনি ব্যাঘ্র চর্ম এবং অস্থি দিয়ে তৈরি মালা পরিধান করেন। তার চার হাতে পদ্ম, খড়গ, অসুরমুণ্ড ও কাস্তে রয়েছে। তার বাম চরণ সবরূপী শিবের হৃদয়ে স্থাপিত। তারা মায়ের আটটি রূপ, সেগুলি হল তারা অথবা বামাকালী, উগ্রতারা, নীল সরস্বতী, একজটা তারা, তারিণী তারা, নিত্যা তারা, বজ্রা তারা এবং কামেশ্বরী তারা। তবে তারাপীঠের আরও বেশি মাহাত্ম্য শক্তিপীঠ বা মহাপীঠ হিসেবে। কথিত আছে, সাধক বশিষ্ঠ দ্বারকার কূলে মহাশ্মশানের শ্বেত শিমুলের তলে পঞ্চমুণ্ডির আসনে বসে তারা মায়ের সাধনায় সিদ্ধিলাভ করেন। কথিত আছে, সতী দেবীর তৃতীয় নয়ন বা ঊর্ধ্বনয়ন তারা তারাপীঠ গ্রামে পড়ার পরেই প্রস্তরীভূত হয়ে যায়। বশিষ্ঠ মুনি সেই প্রস্তরীভূত শিলাকে কেন্দ্র করে একটি মন্দির গড়ে তোলেন এবং তারা রূপে দেবীর পূজা শুরু করেন।
অন্য একটি লোকগাথা অনুযায়ী বশিষ্ঠ মুনি তারাপীঠে এসে তিন লক্ষবার তারা নাম জপ করেন। ভক্তের আকুল ডাকে সাড়া দেন দেবী। দেবী ভক্তের ইচ্ছানুযায়ী শিশু শিবকে স্তন্যপানরতা রূপেই দর্শন দেন এবং সেই মুহূর্তেই প্রস্তরীভূত হয়ে যান। সেই থেকেই তারাপীঠের মন্দিরে শিশু শিব স্তন্যপানরতা মূর্তিতেই পূজিত হয়ে আসছেন। এই স্থানে এসে সাধনা করলে সাধক পান জ্ঞান, আনন্দ এবং সিদ্ধি। লোককথা অনুযায়ী এই মন্দিরের কাছেই রয়েছে একটি জলাশয়। বলা হয় এই জলাশয়ের জলে রয়েছে একটি বিশেষ আরোগ্য প্রদান ক্ষমতা। মন্দিরে ঢোকার পূর্বে সমস্ত দর্শনার্থী একবার করে সেই পুকুরে ডুব দিয়ে তবেই মন্দিরে প্রবেশ করেন। প্রতি বছর আশ্বিন মাসের কোজাগরী শুক্লা চতুর্দশী তিথিতে মন্দির থেকে প্রস্তরীভূত দেবীকে বাইরে এনে বিরাম মঞ্চে রাখা হয় এবং সেই দিন তারামূর্তিকে প্রকাশ্যে মহাসমারোহে স্নান করানো হয়ে থাকে। কৌশিকী অমাবস্যার পূর্ণ লগ্নে তারাপীঠ মন্দিরে বিশেষ উপাচারী পূজা করা হয়। ভাদ্র মাসের প্রথম অমাবস্যাই কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। এই অমাবস্যারও একটি মাহাত্ম্য রয়েছে। বলা হয় সাধক বামাক্ষ্যাপা বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যার দিন তারাপীঠের মহাশ্মশানে শ্বেত শিমুল বৃক্ষের তলায় সিদ্ধি লাভ করেছিলেন। ধ্যানমগ্ন বামাক্ষ্যাপা তারা মায়ের দর্শন পান। শোনা যায় কৌশিক রূপে maa tara বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ নিশুম্ভ নামক অসুরদের দমন করেছিলেন। সেই থেকেই এই দিনটির নাম কৌশিকী অমাবস্যা। তারাপীঠে মায়ের ভোগে থাকে একাধিক আমিষ এবং নিরামিষ খাবার। তবে আমিষ ভোগের মধ্যেই রয়েছে মা তারার অন্যতম প্রিয় খাবার শোল মাছ, যা তারাপীঠে মায়ের মূল ভোগ হিসেবে পরিচিত। শক্তিপীঠ তারাপীঠে আমিষ ভোগের মূল উপাদান হল এই শোল মাছ। কথিত আছে ভোগের পাতে এই মাছ না থাকলে ভোগ গ্রহণ করেন না maa tara. প্রসঙ্গত, আগে তারাপীঠে মায়ের ভোগে প্রায়ই পাঁঠার মাংস দেওয়া হলেও এখন শুধুমাত্র শোল মাছই দেওয়া হয়। তবে মায়ের ভোগে যে পাঁঠার মাংস থাকত তা রান্না করা হতো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে।
মহাশ্মশান। দ্বারকা নদীর পার্শ্ববর্তী এলাকায় মহাশ্মশান হওয়ার কারণে বর্ষার সময় বন্যা এলে পুরো মহাশ্মশান জুড়ে জল থই থই করে, কিন্তু আশ্চর্যজনকভাবে কখনোই কোনোভাবেই চিতা ডোবে না। স্থানীয় কথায় মহাশ্মশানের শ্বেত শিমুল গাছ তলায় এক এবং অদ্বিতীয় পঞ্চমুণ্ডির আসন অবস্থিত। এই আসনে বসেই সাধনা করে সিদ্ধিলাভ করেছেন বশিষ্ঠ মুনি ও গুরু বামদেব। কথিত আছে যে মা তারার শিলামূর্তিটি এই শ্বেত শিমুল গাছের নিচেই পাওয়া যায়। মহাশ্মশানের মধ্যে মায়ের যে পাদপদ্ম আছে সেটি ক্ষয়ে যাবার জন্য বর্তমানে একটি ব্যবস্থা করা হয়েছে। সেটি হচ্ছে এই পদচিহ্নটি একটি আস্তরণ দিয়ে ঢেকে রাখা হচ্ছে। তারাপীঠ এখানকার পাগলা সন্ন্যাসী বামাখ্যাপার জন্যও প্রসিদ্ধ। সাধক বামাখ্যাপা এই মন্দিরে পূজা করতেন এবং মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রে কৈলাসপতি বাবা নামে এক তান্ত্রিকের কাছে তন্ত্র সাধনা করতেন। বামাখ্যাপা তারা দেবীর পূজাতেই জীবন উৎসর্গ করেছিলেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি মঙ্গলবার ভগবতী তারার সিদ্ধির জন্য চূড়ান্ত সিদ্ধ মুহূর্ত। তখন রাতের সময় বামাখ্যাপা জ্বলন্ত চিতার পাশে শ্মশানে বসেছিলেন। যখন নীল আকাশ থেকে আলো ফুটে চারিদিকে আলো ছড়িয়ে পড়ে, একই আলোকে বামাচরণ মা তারার দর্শন পেয়েছিলেন। কোমরে বাঘের চামড়া পরা, এক হাতে অস্ত্র, এক হাতে মাথার খুলি, এক হাতে নীলপদ্ম ও আর এক হাতে খড়গ। এভাবেই তিনি সিদ্ধি লাভ করেন। এই ছিল তারাপীঠের অজানা কিছু তথ্য। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।